যে আমাদের মামুনের বক্কর সোজাও সামনে আও। এই যে মামুনের ভালো সাইজের একটা গন্যা মাছ হিট করলো।
হ্যালো,
মেম্বার মাছ ধরতে আসছে, তো তারা কিরকম কিরকম মাছ পাইলো আমরা।
সবাই উঠে গেছি, মাছের ভিডিও করতেছে, মাছ উঠেছে সবাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
তো যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 7:15 বাজে ওখানে। এই তো।
মাশাল্লাহ,
আচ্ছা, রাখি।
টা খুব ভালো ভালো সাইজের বাটা। কাকা একটা বাটা হাতে নেন।
বড় দিক চালান।
শুভ সকাল, আসসালামু আলাইকুম। Bangladesh Fishing Club-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সেই চিরচেনা মাতুয়াইল সাদ্দাম মার্কেট তুষারধারা ফারুক ভাইয়ের খামারে। তো এখানে কামরাঙ্গীরচর মাতবর বাজার থেকে আমাদের কয়েকজন মেম্বার এখানে এসেছে। আমরা ঠিকানা দিয়েছি, দেখি তারা কিরকম কী ধরনের মাছ ধরতে পারলো আমরা জানাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করতেছি তারা কীরকম বা কীরকম মাছ পাইছে, কীরকম হিট দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে আছে আমাদের বক্কর শিকারী, ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজার থেকে আগত। তো বক্কর সে হাই, কি অবস্থা?
ভালো ভাই,
মাছ পেয়েছো?
ইনশাল্লাহ
কিরকম বোঝা যাচ্ছে 200 টাকার টিকিটে?
ভালো।
ভালো না? এই যে বক্করের পয়েন্ট, এটা দেখতে পারতেছেন। এই যে আমাদের মাতবর বাজার থেকে আরেকজন পরিচিত শিকারী আমাদের আঙ্কেল। কাকা কি অবস্থা?
ভালো।
আপনি কি মাছ পেয়েছেন আজকে?
হ্যাঁ পাইছি, ভালো মাছ পাইছি।
তো 200 টাকার টিকিট অনুযায়ী কি মনে হয় আপনার?
ভালোই।
ভালোই না?
হ্যাঁ হ্যাঁ
টুকটাক খাওয়ার মাছ হয় না? এর আগে পরে কি আসছিলেন?
হ্যাঁ, আইছিলাম তো।
আপনাকে যে ইনফরমেশন দিছিলাম যে এখানে আসেন মাছ পাবেন, তো ইনফরমেশন অনুযায়ী কি ঠিক হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে।
এই যে এলো কাকার, দেখেন কাকার পয়েন্ট। যে সেই সাথে আছে আমাদের কামরাঙ্গীরচরের Bangladesh Fishing Club-এর অন্যতম মেম্বার।
সালামু আলাইকুম।
এই যে মামুন, আপনারা হয়তো বা আমাদের বাংলাদেশ ফিশিং ক্লাবের অনেক পোস্টে তার নদীর মাছ ধরা বেশি দেখেছেন। নদীতে কালবাউস, নলা, রুই এইগুলো বেশি ধরে মামুন। তো মামুন, তুমি তো বেশিরভাগ নদীতে মাছ ধরো, তো তোমার 200 টাকার টিকিট অনুযায়ী কেমন মনে হলো পুকুর?
জি না, ইনশাল্লাহ মোটামুটি ভালো, খারাপ না।
মানে সব দিন কি মাছ হয় এখানে?
না, কয়েক দেখা যায় পূর্ণিমা অমাবস্যার জোতে আর কি খায় না, কম খায়, কিন্তু মাছ এমনি হয়।
মাছ হয় না?
হ্যাঁ, মাছ হয়।
এমনি 200 টাকার টিকিট অনুযায়ী কি এখানে ঠিক আছে খামার?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তুমি কি মাছ ধরছো আইসা?
গন্যা ধরলাম, বাটা ধরলাম।
মামুন আমার সাথে পুষ্কুনি দেখতে আসছে, পুকুর দেখতে এসে মামুন একটা মাছ হিট করছে। এই যে পুরো খামারটা দেখতে পারতেছেন, ওই যে শিকারি, এই যে আমাদের মামুনের।
আলাদা না,
বক্কর যাও সামনে আও। এই যে মামুনের ভালো সাইজের একটা গন্যা মাছ হিট করলো। মামুন, অনুভূতি কেমন?
ভালো, ভালো লাগতেছে।
তো বন্ধুরা, আমাদের মেম্বার বা আমরা এখন চলে যাব। আমাদের মাছগুলো আপনাদের দেখাই দিই। মূলত আজকে আমরা আসছিলাম, আমরা বাংলাদেশ ফিশিং ক্লাবের দুইজন মেম্বার, এখানে তিনজন মেম্বার মাছ ধরতে আসছে।
হ্যালো,
তো তারা কিরকম কিরকম মাছ পাইলো আমরা।
সবাই উঠে গেছি, মাছের ভিডিও করতেছে, মাছের মাছ উঠেছে সবাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ
ও যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 7:15 বাজে ওখানে। এই তো।
মাশাল্লাহ।
আচ্ছা, রাখি।
এই যে বন্ধুরা,
না
এই লোক কাকার মাছ। এই যে কাকা, এই কাকা নেটে, এই যে এই লোক কাকার মাছ।
রাহেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মানে 200 টাকার টিকিটে কিছু পাওয়ার চেয়ে না পাওয়া।
ও সপ্তাহ তো গইনাড়ি পাইছে দিলে।
এই যে কাকা আজকে অনেকগুলো মাছ ধরছে। এই যে দেখেন বাটা, খুব ভালো ভালো সাইজের বাটা।
কাকা একটা বাটা হাতে নেন।
বড় দিক চালান।
এই যে এটা হলো আমাদের বক্কর, Bangladesh Fishing Club-এর আরেকজন মেম্বার।
দিয়ে দেন শেষ।
এই যে তার মাছগুলো দেখেন, তিনি ভালো সাইজের একটা গইনা মাছ পাইছে।
আরে বাইলারি তো বড় রে ভাই, বাইলা সেই বাইলা, বাইলা একটা উড়ে বাইলা করেন
যে এর ভিত্তি হলো এই যে বেশ কিছু বেলে মাছ, দেশি বাইল্লা।
দেশি বাইলা।
এই যে আমরা পরিদর্শনে আসলাম, আমাদের সাথে আছে আমাদের নুর আলম শিকারী।
সালাম আলাইকুম।
নুর আলম, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে এই খামারের পরিস্থিতি কেমন দেখলা?
আমার পরিস্থিতি আজকে মোটামুটি চলে, যা মাছ পাইছে মোটামুটি বাটা মাছ আছে, আবার আপনি এখানে গুন্না পাইছে, তেলাপিয়া হাবিজাবি মিলে আছে।
তো 200 টাকার টিকিট অনুযায়ী তোমার কাছে কিরকম মনে হয়?
200টা টিকিট অনুযায়ী মাছ তো ঠিক আছে, কিন্তু ওরকম না, সব দিন খায় না।
মানে সব দিন মাছ খায় না, না? যাই হোক, এই যে আমাদের নুর আলম শিকারীর বক্তব্য পাইলাম আমরা। তো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি বিদায়ের পালা।
কাতল কত কইব?
তো যদি আপনারা আমাদের ভিডিওটি দেখে ভালো লাগে, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
কত?
আমরা আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি Bangladesh Fishing Club. তো কাকা, আজকে মাছ মেরে কেমন লাগলো?
ভালো।
ভালো মাছ পাইছেন?
হ্যাঁ, ভালো মাছ পাইছি।
বক্কর,
দেখলা ইনশাল্লাহ খুশি।
নুর আলমিন ভাই, যাক সবাই খুশি।
আলহামদুলিল্লাহ।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইভাবে এগোতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।